নৌকো বাইচ প্রতিযোগিতা শুরু হয়েছে হলদি নদীর তীরে ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষের উদ্যোগে। মোট 15টি টিম, প্রতিটি টিমে পাঁচটি করে সদস্য রয়েছেন। এই যে ফিনিশিং লাইন দেখছেন, দুটো নৌকো একটা ফ্রেম বেঁধে রেখেছে এবং দর্শকরা কিন্তু উল্লসিত। প্রত্যেকেরই হাতে ক্যামেরা একেবারে ঝলসে উঠেছে এবং দর্শকরা কিন্তু এই ফ্রেমটি বন্দি করতে চাইছেন তাদের মেমোরিতে। প্রচুর দর্শক এসেছেন আজকে। এই যে নৌকোগুলো আসছে, ভারী সুন্দর দৃশ্য একটি। এই নৌকো দেখুন, প্রথম নৌকো চলে আসছে ঝড়ের গতিতে। যে কোনো মুহূর্তে তারা চ্যাম্পিয়নের শিরোপা পাবে। আর ড্রোনও কিন্তু নজরদারি করছে। একেবারে রোদ ঝলমলে দিন, এই দিনে চ্যাম্পিয়ন হতে যাচ্ছেন তারা, চ্যাম্পিয়ন হতে পারছেন। নাম্বার, বাহ, উল্লাস দেখুন, উল্লাস। নৌকো নাম্বার উল্লাস, তাদের আনন্দ উল্লাস। আর দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, প্রচণ্ড উল্লাস হচ্ছে তাদের। এই দর্শকরা উপভোগ করছেন, দর্শকরাও কিন্তু আজকে দারুণ উপভোগ করছেন এই দিনটি। দুই, তিন, দ্বিতীয়, তৃতীয়, এই যে দ্বিতীয়, তৃতীয়, চ্যাম্পিয়ন হওয়ার উল্লাস, চ্যাম্পিয়ন হওয়ার উল্লাস। দুই, তিন, ওদিকেও কিন্তু একটু উঠে গেছে। তৃতীয়, দ্বিতীয়, প্রত্যেকেই। পজিশন, পজিশন বলতে বারণ করা হচ্ছে। এই যে ঘোষককে বলা হচ্ছে পজিশন বলতে বারণ। চঞ্চল বাবু, চঞ্চল বাবু ঘোষক এবং অনুষ্ঠানটা পরিচালনাও করছেন চঞ্চল বাবু। একে একে করে সমস্ত সবগুলোকে নজরদারি করার পর, রেকর্ড করার পর কিন্তু
সবাই নন্দীগ্রাম প্রান্ত হলদিয়া প্রান্তে চলে আমরা খুব উপভোগ করলাম সবাই।
এই যে, এই যে চঞ্চল। সাজেশ শর্মা।
উপস্থিত হয়েছি, সবাই উপভোগ করলেন হলদিয়া রিফাইনারির গোল্ডেন জুবিলি উপলক্ষে হলদি
লাল পতাকা
প্রতিযোগিতা।
ও খুলে দেওয়া হচ্ছে, কিন্তু বেশ পরিশ্রমের কাজ। এই যে অনেকেই কিন্তু ক্লান্ত এবং পরিশ্রান্ত, সত্যি অনেক পরিশ্রমের কিন্তু, দেখছেন পরিশ্রান্ত হয়ে গেছেন তারা। ওঠো, সত্যি পরিশ্রান্ত হয়ে গেছেন তারা, অনেক পরিশ্রমের বিষয় কিন্তু এটি। শেষ হলো নৌকো বাইচ প্রতিযোগিতা।